আমরা যা জানি যা বলি সে জানা এবং বলার প্রেক্ষিতে আমাদের আমলের মিল আছে কিনা আমার সত্য সত্য কথা বলা সত্যবাদী হয়ে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকা সকল পরিস্থিতিতে আল্লাহর উপর তাওয়াক্কুল করা এবং ধৈর্য ধারণ করা লেনদেনের স্বচ্ছতা সততা বজায় রাখা বহাল রাখা কোন ধরনের চাতুরির আশ্রয় কারো সাথেই না নেওয়া মানুষকে সম্মান করা আল্লাহ হক এবং মানুষের হকের ব্যাপারে নিজেকে সচেতন করা কোরআনকে জানা আল্লাহর পরিচয় আল্লাহর হক আমাদের উপর আছে একইভাবে মাহলুক এবং বান্দার কি দায়িত্ব আছে এটা বুঝে নেওয়ার জন্য কোরআনকে কবিরভাবে জানা পড়া বোঝা আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের সিরা বা হাদিসকে সেই একই কারণে অনুসরণ করা বোঝা মানা জানা এই পূরণ করে আমরা সামনের দিকে আগাই তারপরে এই সমাজের মানুষ মানুষ হিসেবে মানুষ জীবনে সময় সুবিধাজনক অবস্থানে থাকে না মানুষ বিভিন্ন সময় বিভিন্ন কষ্ট দুঃখ পরীক্ষায় মুসিবতে পড়ে সেই মুসিবতের সময় সবার আগে আমরাই দিতে পারি কিনা যেহেতু ইসলামের ভিত্তিতে আমরা যদি সবার আগে সাড়া দিতে পারি আল্লাহর ফিরিস্তাদের দোয়া আমরা পাবো আল্লাহ তালার রহমত আমাদের উপর বর্ষণ হবে আমাদের চলার পথ সহজ হবে মানুষের কাছে আমাদের দাওয়াত আকর্ষণীয় হবে এবং লোভনীয় আদরের হবে ভালোবাসার হবে মানুষের মনোজগতে আমাদের দাওয়াতের প্রভাব ইতিবাচক প্রভাব পড়বে কিন্তু আমরা যদি এই কাজগুলো যেগুলোর কথা বললাম এগুলোর ব্যাপারে যত্নশীল না হই তাহলে আমি যত বড় পন্ডিত ব্যক্তি হই যত আমার বক্তব্য হোক আলোচনা হোক যত উন্নত মানের উপকরণ বইপত্র নিয়ে আমরা মানুষের কাছে যাই এই দাওয়াতের কোন রুহানি প্রভাব মানুষের উপরে পড়বে না বরঞ্চ ক্ষেত্র বিশেষে প্রশ্ন সৃষ্টি হবে তো আপনি যে ইসলামের কথা বললেন সেই ইসলামের সাথে তো আপনার মিল দেখা যে আপনার সম্পর্কে জানে আমার সম্পর্কে জানে সেই প্রশ্ন তার মনে সৃষ্টি হয়ে যাবে সেই ক্ষেত্রে দাওতের ক্রিয়া না হয়ে প্রতিক্রিয়া হবে প্রতিক্রিয়া হলে তো মানুষ দূরে সরে যাবে আমাকে ঘৃণা করবে এবং এই কারণে আল্লাহর থেকে সে হয়ে যাবে। আর মাহরুম হওয়ার কারণ যদি সে আমি ব্যক্তিটি হয়ে যায় আমার কারণে আমার দুর্বলতার কারণে আমার গুনা খাতা আমার অদক্ষতার কারণে আমার আমানতদারের ক্রিয়ানতের কারণে আমার অসততার কারণে তাহলে আল্লাহর দরবারে আমি দায়িত্ব এড়াবো কি না তখন তো আল্লাহর দরবারে আমি আটকা পড়েছি এই জায়গায় আমি অনুরোধ করব যে আসুন এই দাওয়াতী অভিযানে রঙ্গিকার হোক প্রথম দাওয়াটা আমি আমার নিজের নস্কা দেব আমি যা জানি নস্কা বলবো এখন থেকে তোমাকে তা মানতে হবে আরামকে হালাল হারাম মানতে হবে হালালকে হালাল মানতে হবে আরাম এবং হালাল বাই জানা স্পষ্ট তোমাকে সেই স্পষ্ট রাস্তায় চলতে হবে যা কষ্ট স্বীকার করতে হবে দুই নম্বর দাওয়াত আমার পরিবার ভক্ত লোকদের হক তাদের সাথে আলাপ আলোচনা করব যেখানে যেখানে তাদের ঘাটতি আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব সংগঠনের সম্পৃক্ত না হলে তাদেরকে সম্পৃক্ত করব সক্রিয় না হলে সক্রিয় করার চেষ্টা করব প্রথম হকদার মা তার তারপরে বাবা তারপরে স্ত্রী তারপরে সন্তান সন্ততি এরপরে ভাই বোন এইভাবে নিকট থেকে দূরে আমরা আউলদের ক্ষেত্রে আমরা এই জিম্মাদারি পালন করব। আমার বাসস্থানের প্রতিবেশী যে তার হক আমার ঘরে রয়েছে প্রতিবেশী এবং প্রতিবেশীর হকের উপরে এত বেশি টাকা দা আল্লাহ রসুল দিয়েছেন সবাই তারা বলেছেন যে এক পর্যায়ে আমরা তো ধারণা করেছি যে প্রতিবেশীর হকের উপরে সম্পদের উপরে প্রতিবেশীর হক আল্লাহ স্থাপিত করে দেন কিনা এইভাবে প্রতিবেশীকে ইসলাম মর্যাদা দিয়েছে না তারপদে তার পাশে থাকতে হবে তার জন্য আমার সঙ্গত সামর্থ্যের ভিতরে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এটা আমার উপরে তার হক আর তার প্রতি এটা আমার দায়িত্ব ঠিক পাড়া প্রতিবেশী এরপরে কর্মস্থলে যেখানে আমরা আছি সেটা সংগঠন হোক অথবা পেশাগত দায়িত্ব হোক সেই জায়গায় অগ্রস্য মানুষের সাথে ওঠা বসা কোনো জায়গায় মানুষের সাথে বস সুলভ আচরণ করা যাবে আমি সামথিং হয়ে গেছি সবাই আমাকে খেদমত করবে সবাই আমাকে উপহার দিবে সবাই আমাকে সালাম করবে সবাই আমাকে তমিস করবে আর আমি সবাইকে সাবর্ডিনেট মনে করব এই মানসিকতার দুঃখজনক এই মানসিকতা খুবই অন্যাকাঙ্ক্ষিত আল্লাহ সামাজিক মর্যাদা দিয়েছেন শিক্ষা দীক্ষা দিয়েছেন আমাদের অনেক আচার আচরণ আমরা দৈর্যের সাথে বিনয়ের সাথে অনেকের সাথে করতে পারি এগুলা কিন্তু দাওয়াতের মৌলিক উপাদান এগুলা লোকে লোকে টানবে না ঘুরে ফেলে স্থির হবে আমার এই সমস্ত আচরণের মধ্যে আল্লাহ খেয়াল করে আমাদের সহকর্মীদের প্রতিদান করেন দাওয়াত আমার আমলি দাওয়াত আমার অলি দাওয়াত ইলমি দাওয়াত যেমন দিব আমলি দাওয়াত দুইটার কোন ব্যবধান পাঠানো যাবে সম্মানিত ভাইরা টাকা মহানগরী বাংলাদেশের রাজধানী হওয়ার কারণে তার গুরুত্ব নতুন করে বলার কোন প্রয়োজন দাওয়াতের কাজ সামাজিক কাজ গঠনমূলক কাজ এবং চতুর্থ দফার কাজ এই কাজ গুলা সাজাচ্ছি কিন্তু আমরা এখন অনেকটা প্রাইমারি পর্যায়ে রয়ে গেছি আমাদের আরো প্রাতিষ্ঠানিকতা এখানে তৈরি করতে হবে আরো পেশাদারিত্ব তৈরি করতে হবে আরো আন্তরিক হতে হবে আরো বেশি এসেট মোবিলাইজ করতে হবে আমরা গত জাতীয় সংসদ নির্বাচন করি নাই কিন্তু নির্বাচনের তহবিলটিকে কেন্দ্র সংগ্রহ করেছে সবার কাছ থেকে করেছে সর্বশেষ দুই মহানগরের কাছ থেকে করেছে এই টাকা দিয়ে কি করবো আমরা কিন্তু তুষক বানাই এর উপরে এই টাকা সংগঠন এবং জনগণের কল্যাণের জন্য বেয় যারা যত বেশি কাজ করবে তাদের কাছে অটোমেটিক্যালি টাকা তত বেশি ফেরত চলে যাবে এটা নির্ভর করবে লোকদের কাজের উপরে কাজের গতির উপরে কারো চাইতে হবে না বলতে হবে না আল্লাহ যে বিবেক যাবে ঈশ্বর যদি এইভাবে আমরা আমাদের এসেট গুলাকে মোবিলাইজ করতে পারি জনকল্যাণের কাজে এবং সংগঠনের উন্নতির কাজে আল্লাহ চাইলি আলহামদুলিল্লাহ এই সংগঠনের মাধ্যমে আল্লাহ জমিদার মানুষকে মুক্তি দেবেন আমি আর কোনো মুক্তির আপাতত বিকল্প কিছু দেখছি না একটাই আলো দেখছি এবং আল্লাহ যদি কবুল করেন তাহলে আল্লাহ যেন আমাদের দিল আমাদের যেন আল্লাহ করে। মগজ দিয়ে যেন অব্যাহত ভাবে ভালো চিন্তা করতে মানসিক সংকীর্ণতা জটিলতা অপবিত্রতা থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি মুক্ত হতে পারি আল্লাহর কাছে আমি তফিকগুলা কামনা করছি প্রত্যেকটা ব্যক্তিকেই টার্গেট করে আমাদের দাওয়াত পরিচালিত হওয়া উচিত ঘর বাসা তো অবশ্যই কর্মস্থল তো অবশ্যই কোন ব্যক্তি যাতে আমাদের দাওয়াতের আওতার বাইরে না থাকেন সে যেভাবেই হোক এটা আমাদের আমলি দাওয়াত হোক আমাদের সার্ভিসের মাধ্যমে হোক অথবা আমাদের প্রাতিষ্ঠানিক দাওয়াত হোক এই দাওয়াতের মাধ্যমে সকলের কাছে আমাদের পৌঁছে দিতে মহানগরী যে টার্গেট নিয়েছে এই পনেরো দিনের জন্য মনোসংযোগের এচিভমেন্ট যা করতে চায় মহান আল্লাহদের ঘরে আমি দোয়া করি আল্লাহ এই টার্গেট এই পরিকল্পনাকে মঞ্জুর করে টার্গেট পরিকল্পনা বাস্তবায়নে যেন আমার সমস্ত সহকর্মী ভাই বোনদেরকে আল্লাহ সাহায্য করেন তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখেন আমি আপনাদের হায়াত কামনা করছি এবং আল্লাহর দরবারে কামনা করছি সেই সাথে আল্লাহর দরবারে আমি দোয়া করছি সকলের জন্য আমরা যেন হালাল রুজির উপরে সন্তুষ্ট থাকি এবং আল্লাহর কাছে অব্যাহত ভাবে চাইতে থাকি আমাদের ব্যবসা বাণিজ্যে যার যেখানে সমস্যা আছে বেজাল আছে এগুলা যত দ্রুত সম্ভব আমরা যেন মিঠাই ফেলতে পারি এগুলা সংগঠনের সামগ্রিক রোহানিয়াতকে ক্ষতিগ্রস্ত করে প্রশ্নবিদ্ধ করে আমরা বিব্রত হয়ে আমাদের দায়িত্বশীলদের কাছ থেকে যারা এই বিপদে পড়ে গেছেন আমরা কাঙ্ক্ষিত সার্ভিস নিতে পারি না তারাও বিভিন্ন ক্ষেত্রে মানসিক সংকীর্ণতা এবং জটিলতায় ভোগেন তাদের এই সমস্ত সমস্যা থাকার কারণে যারা এখলাসের সাথে আল্লাহর কাছে এর থেকে পরিত্রাণ পাবে আল্লাহ তাদেরকে সাহায্য করবেন এটা থেকে বের হওয়ার জন্য আমি ভাইদেরকে এই কয়েকটি কথা বলে আর দায়িত্বশীলরা যে সমস্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন পরিকল্পনাকে যেভাবে মেলে ধরেছেন তুলে ধরেছেন এগুলাকে অনুসরণ করে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আলাইকুম